হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন P&R group. P&R group রোজের জয়েনিংয়ের মতন আজকে আর এক দাদা ভাই নতুন জয়েন করলে হাওড়া ডিভিশন। আসুন ওনার সঙ্গে একটু আলাপ করি। দাদা, একটু আপনার নাম বলবেন?
আমার নাম শুভম দাস।
শুভম দাস। কোথা দিয়ে এসছো?
আমি উত্তর 24 পরগনার খড়দা দিয়ে এসেছি।
উত্তর 24 পরগনা, খড়দা, ব্যারাকপুর অঞ্চল।
হুম।
ওকে, তো দাদা কি করে ভরসা বিশ্বাস করে এত দূর এলেন?
আমি ভরসা পেয়েছি P&R গ্রুপে তো ছিলামই অনেক দিন যাবৎ।
P&R গ্রুপে থাক।
হ্যাঁ, তো ওখানে 1-2 মাসের কাছাকাছি।
আচ্ছা, ওকে। কতদিন ধরে আছেন গ্রুপে? 1-2 মাস। তো আমাদের জয়েনিং ভিডিও ফিডিও সব দেখেছেন, ভরসা বিশ্বাস করেছেন।
হ্যাঁ, সব দেখেছি।
আচ্ছা, তারপর কিভাবে এলেন?
তো ওখান থেকে আমি কন্ট্যাক্ট করেছি, কন্ট্যাক্ট করে এখানে এসেছি।
এসছেন। আচ্ছা দাদা, আরও কিছু জানতে চাই যে আমাদের এইখানে আসার আগে আপনাদের কোনো, আপনার থেকে কেউ অরিজিনাল কোনো ডকুমেন্ট নিয়েছে?
হুম। না, কোনো রকম অরিজিনাল ডকুমেন্ট নেওয়া হয়নি।
আপনি কাউকে দেননি তো?
না।
আচ্ছা, টাকা পয়সা এক টাকাও কেউ চেয়েছে আপনার থেকে?
না।
চায়নি তো?
না।
ওকে, তো আপনারা দেখছেন, বুঝতেই পারছেন যে যারা অরিজিনাল ডকুমেন্ট চায় কিংবা আগে টাকা পয়সা চায় তারা পুরো ফেক কোম্পানি। আচ্ছা, আপনি কি করে বুঝলেন যে আপনার জয়েনিং হলো? বলুন একটু,
আমি প্রথমত যে আমি যে ড্রেস আর আই কার্ডটা পেয়েছি।
কি পেয়েছেন দেখান একটু আমাদেরকে।
হুম। ড্রেস, রিবন।
আচ্ছা, ড্রেস পেয়েছেন, I card পেয়েছেন, সেই বুঝে আপনি।
হ্যাঁ।
আচ্ছা, আজকে ডিউটিও পেয়েছেন।
হ্যাঁ,
কোন গাড়িতে ডিউটি পেয়েছেন?
আমি আজকে পেয়েছি দেহরাদুন গাড়িতে।
দেহরাদুন গাড়িতে, মানে আজকে বিকেলবেলা গাড়িতে যাচ্ছেন।
হুম। হুম।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এইভাবেই আমাদের ভরসা বিশ্বাস করে জয়েনিং। কাজের আগে আপনার থেকে কেউ কোনো টাকা পয়সা চেয়েছে?
না, কোনো রকম টাকা পয়সা চাওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, যা দিয়েছেন আপনি স্বইচ্ছায় দিয়েছেন, Office charge.
হ্যাঁ, নিজের স্বইচ্ছে। হ্যাঁ।
আচ্ছা, আপনি যেটা বলেন, কাজ করবেন তো? কাজ ছেড়ে যাবেন না, কাজকে ভালোবাসবেন, কাজ করবেন, আগে যাবেন।
হ্যাঁ, করবো। না।
P&R group সারা জীবন আপনার সঙ্গে থাকবে। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমাদের রোজের জয়েনিং ইয়ার্ড, এসি বগি।